হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো মটরশুঁটি দিয়ে আলুর একটি ভুনা। এই যে মটরশুঁটিটা আমি সিদ্ধ করে নিতেছি, তারপরে রান্না করার সময় তোমাদেরকে দেখাবো। আলু মটরশুঁটি ভুনা করার জন্য কড়াই গরম হয়ে গিয়েছে, এই যে তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা দিয়ে দিলাম। একটু সুন্দর করে লাল লাল ভাজবো। এই যে দেখো, পেঁয়াজ লাল হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দেবো। এই যে আদা রসুন বাটা দিলাম। একে একে সব মশলা দিয়ে দেবো। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝালটা একটু বেশি দিব, লাল লাল করে ভুনা করব। তারপরে হলো গরম মশলার গুঁড়া, দিয়ে একটু নাড়বো। পানি দিব, তো কিছু দেবো না। একটু পানি দেবো। জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নেব। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি মটরশুঁটিগুলো দেবো। এই যে দিয়ে দিলাম, এই দেখো, হ্যাঁ দেখছেন, এই যে এখন আমি একটু সুন্দর করে ভুনা ভুনা করব। এই দেখো আলু একটু কষা হয়ে গেছে। এখন এই যে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। মটরশুঁটিগুলো আমি আগে সিদ্ধ করে নিয়েছি, সেজন্য একটু পরে দিলাম। সুন্দর করে নাড়বো, নাড়িয়ে সুন্দর করে লাল লাল করে ভুনা করিয়ে তারপরে তোমাদেরকে আমি দেখাবো সবার লাস্টে। দেখো সুন্দর করে এখন ঢেকে দেবো, বাস লাল লাল হয়ে গেলে কষিয়ে নামিয়ে তোমাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, এই দেখো আমার ভুনা করা শেষ। দেখো কত সুন্দর হয়েছে। এটা লুচি, রুটি যা দিয়ে ইচ্ছা তা দিয়ে তোমরা খেতে পারবে। অনেক সুস্বাদু একটা রান্না। শীতের সময় আসতেছে, মটরশুঁটি দিয়ে তোমরা সবাই রেঁধে খেও। আল্লাহ হাফেজ।